উনি ডক্টর সাইফুল ইসলাম আজহারী সাহেব কেবলা। আমরা দোয়া করি মাওলায়ে করিম আমাদের এই প্ল্যাটফর্মের মধ্যে আরো কয়েক ডজন সাইফুল ইসলাম আজহারী আল্লাহ দান করুক। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, যদিও বয়সের কারণে আমার নামটা আগে চলে গেছে, ওনার নামটা পরে এসেছে, তবে প্রধান বক্তা বিশেষ বক্তা না লিখে আপনারা লিখবেন আলোচক বৃন্দ, আলোচক বৃন্দ। তখন আপনি বয়স বড় হিসেবে আমাদেরটা উপরে দিলেন, ওনাদের বয়স ছোট হিসেবে নিচে রাখলেন, কিন্তু ওনারা বিশেষ বক্তা নন। উনি ডক্টর সাইফুল ইসলাম আজহারী সাহেব কেবলা। আমরা দোয়া করি মাওলায়ে করিম আমাদের এই প্ল্যাটফর্মের মধ্যে আরো কয়েক ডজন সাইফুল ইসলাম আজহারী আল্লাহ দান করুক। দোয়া করবেন আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা তবিলা তাহেরা দান করেন এবং তার ইলম হিকমতের মধ্যে মাওলায়ে করিম যেন দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন।
সাহাবা ইকরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রকৃত পক্ষে কখন থেকে নবী? আপনি প্রকৃত পক্ষে কখন থেকে নবী রাসূল হয়েছেন? আপনার নবুয়ত রিসালাত, আপনার নবুয়ত কখন থেকে প্রকৃত পক্ষে বাস্তবে উজুদ বিদ্যমান কখন থেকে? একেবারে ক্লিয়ার। আল্লাহর হাবিব, এটা তো একটা প্রশ্ন ছিল, তাই না? এটার সমাধানের জন্য সাহাবা ইকরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে গোলামির জন্য উপস্থিতি দিয়েছেন। এখন আপনারা বলেন, আল্লাহর হাবিব যেই জবাব দিবে এটাই তো আমাদের জবাব। বলেন, আল্লাহর হাবিব যেটা বলবে এটাই তো আমাদের জবাব। নাকি এটা শুধু সাহাবা ইকরামদের জন্য ছিল, নাকি তাবেঈনদের জন্য? আল্লাহর হাবিব যেই জবাব দিয়েছেন এখন পর্যন্ত সেটাই জবাব, কিয়ামত পর্যন্ত সেটাই জবাব থাকবে, ঠিক কিনা বলেন? এর বাহিরে কারো যাওয়ার সাধ্য আছে? এত বেশি কথা বলা দরকার নেই। সমাধান তো আল্লাহর হাবিব দিয়েছেন। আল্লাহর হাবিব যেই সমাধান দিয়েছেন এটাই আমাদের সমাধান। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন দেখেন হাদিসে পাকের মধ্যে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, আপনারা তিরমিজি শরীফের নাম শুনবেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তারপরে তিন নম্বর কিতাব হচ্ছে তিরমিজি শরীফ। সারা পৃথিবীর মধ্যে এই কিতাব অত্যন্ত প্রসিদ্ধ, বিশেষ করে আমল করার জন্য, দলিল গ্রহণ করার জন্য এই কিতাব অনেক প্রসিদ্ধ। ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম একমত পোষণ করেছেন। বিশেষ করে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, শোনো পৃথিবীর মানুষ, মান কানা ফি বাইতিহি আত-তিরমিজি ফাকান্না আন-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ফি বাইতিহি। আল্লাহু আকবার বলেন। ইমাম তিরমিজি বারোশো বছর পূর্বে এই কিতাব লিখে বললেন, এই কিতাবকে আমি মক্কা শরীফ, মদিনা শরীফের তৎকালীন সময়ের মুহাদ্দিসিনে কেরাম, হুফাজে কেরামদের কাছে আমি উপস্থাপন করেছি। ফারাদু বিহি, আমার এই তিরমিজির ব্যাপারে সকলে একমত পোষণ করেছেন, এই তিরমিজি অবশ্যই গ্রহণযোগ্য, এটার মধ্যে যা আছে গ্রহণযোগ্য।
ইমাম তিরমিজি এটার মধ্যে যেটার যে অবস্থা তিনি তুলে ধরেছেন। তারপরে তিনি বললেন, আমার এই কিতাব যেই ঘরে থাকবে তোমরা মনে করবে ওই ঘরের মধ্যে নবী মুস্তফা জীবন্ত আছে। সুবহানাল্লাহ। আমার এই তিরমিজি যেই ঘরের মধ্যে থাকবে তোমরা সাক্ষী থাকবে ওই ঘরের মধ্যে আমার নবী মুস্তফা আছে। সুবহানাল্লাহ বলেন। সেই তিরমিজি শরীফ এর মধ্যে হাদিসখানা রয়েছে, মুসনাদ আহমদের মধ্যে হাদিসখানা রয়েছে, আল মুস্তাদরাক আল সহিহাইন থেকে আরম্ভ করে অসংখ্য অগণিত কিতাবের মধ্যে হাদিসখানা রয়েছে। আল্লাহর হাবিব জবাব দিচ্ছেন, শোনো, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। এক, কুনতু নাবিয়ান ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। এভাবে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন শব্দের দ্বারা জবাব দিচ্ছেন। সবটার অর্থ হচ্ছে আমি তখনও বাস্তবে প্রকৃতপক্ষে নবী ছিলাম যখন বাবা আদমের দেহ তৈরি হয় নাই, যখনও বাবা আদমের দেহকে দেহের মধ্যে রুহকে রাখা হয় নাই, যখনও বাবা আদমের রুহু এবং দেহ একসাথ হয় নাই, তখনও আমি নবী মুস্তফা প্রকৃতপক্ষে বাস্তবে নবী ছিলাম। আলহামদুলিল্লাহ বলেন। নবী হিসাবে নির্ধারিত না। আমার ভাইরা বলেন, এই হাদিসের ব্যাখ্যায় কি জানেন? আমার ভাইরা বলেন হাদিস তো ঠিক আছে, এখানে নবী বলতে নবী হিসাবে নির্ধারিত ছিলাম, এটা নবী হিসাবে আল্লাহর এলেমে ছিলাম। আই রে ভাই রে, আপনি সহজ বিষয় বুঝেন না? আল্লাহর হাবিব এটা বললেন, সাহাবায়ে কেরাম আলাদা কেন জিজ্ঞেস করলেন? সাহাবায়ে কেরামরা কি জানেন না আল্লাহর হাবিব আল্লাহর এলেমের মধ্যে নবী হিসাবে আছেন, এটা কি জানেন না? এটা আলাদা কেন জিজ্ঞেস করলেন? যদি এটার দ্বারা উদ্দেশ্য হতো যে আল্লাহর হাবিব আল্লাহর এলেমের মধ্যে নবী হিসাবে আছেন, তাহলে আল্লাহর হাবিবের বৈশিষ্ট্য এখানে কোথায়? হযরত আদম আলাইহিস সালামও তো আল্লাহর এলেমের মধ্যে নবী হিসাবে আছেন, হযরত ঈসা আলাইহিস সালামও তো আল্লাহর জ্ঞানের মধ্যে নবী হিসাবে আছেন। আল্লাহর হাবিব বাদ দিয়ে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সবাই তো আল্লাহর এলেমের মধ্যে নবী হিসাবে আছেন। ওনারা নবী হিসাবে আসবেন, এটা তো আল্লাহ লিখেই রেখেছেন। তাহলে আল্লাহর হাবিবকে আলাদা প্রশ্ন করা এবং ফি মাকামিল ইখতিসাসি ওয়াল মাদহি, আল্লাহর হাবিব প্রশংসার জায়গায়, খাসের জায়গায়, বৈশিষ্ট্যের জায়গায় নিজের বৈশিষ্ট্য আলাদা বর্ণনা করলেন, তাহলে এটার কি গুরুত্ব? এটার একটাই গুরুত্ব, এটার এটাই অর্থ, সেটা হচ্ছে আল্লাহর হাবিব তিনি বাস্তবে এলেমে না, এলেমে তো আছে, এলেম থেকে উজুদে, এলেম থেকে খারেজে, বাস্তবে আল্লাহর হাবিব তিনি আদম আলাইহিস সালামের শরীর এবং রূহ মুবারক দুইটা যখনও একসাথ হয় নাই, বাবা আদমের দেহ মুবারক যখনও সৃষ্টি হয় নাই, বরং দেহ মুবারক যখন মাটির মধ্যে ছিল সৃষ্টি করে নাই, তখনও আমার নবী মুস্তফা বাস্তবেই নবী ছিল। আলহামদুলিল্লাহ বলেন। হাদিস তো এটাই প্রমাণ করে, ঠিক কিনা বলেন বাবা? এটা প্রমাণ করে কিনা? হাদিস তো এটাই প্রমাণ করে। তাহলে আর অন্যদিকে যাওয়া দরকার আছে? আল্লাহর হাবিব বললেন আমি চল্লিশ বছর আগে, আল্লাহর হাবিব বললেন আমি দুনিয়াতে আসার আগে, আল্লাহর হাবিব বললেন আমার মা বাবা দুনিয়াতে আসার আগে, হযরত ঈসা দুনিয়াতে আসার আগে, হযরত ইব্রাহিম দুনিয়াতে আসার আগে, হযরত মুসা কালিমুল্লাহ দুনিয়াতে আসার আগে, হযরত নূহ আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে, হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে আমি বাস্তবে নবী ছিলাম। আলহামদুলিল্লাহ বলেন। তো আপনি যে বললেন আল্লাহর হাবিব দুনিয়াতে যখন চল্লিশ বছরে পদার্পণ করলেন তখন বাস্তবে নবী হলেন, তাহলে আপনি আল্লাহর হাবিবের পিছনের জীবনের নবুয়তের সময়কে আপনি কেটে দিলেন, ঠিক কিনা বলেন? আপনি কি কেটে দেন নাই? এখন আপনি বলেন, আপনি কি আল্লাহর হাবিবের সাথে দুশ্মনী করেছেন না বন্ধুত্ব করেছেন? আপনি কি দুশ্মনী করেন নাই? একবার স্পষ্ট সমাধান। আল্লাহর হাবিবকে এই প্রশ্ন করা হয়েছে, এটা এখনকার কোনো বক্তাকে প্রশ্ন করা হয় নাই, বা এটা নতুন কোনো বিষয় না, এটা নিয়ে কখনো ঝগড়া হয় নাই যে এটার সমাধানের দরকার। এটা প্রশ্ন করতেন সাহাবায়ে কেরাম জানতে চেয়েছেন দেড় হাজার বছর আগে সরকারে কায়নাত, তিনি জবাব দিয়ে দিলেন, যেই জবাবের সারাংশ হচ্ছে, মূল অর্থ হচ্ছে অসংখ্য অগণিত বছর আগে, চল্লিশ না, অসংখ্য অগণিত বছর আগে বাস্তবে আমি আমি নবী নবী নবী, আমি রসুল, আল্লাহ আমাকে সেইভাবেই তৈরি করেছেন। আমি সৃষ্টিতে নবী, আমি উজুদে নবী, আমি খারেজি নবী। আমার যখন উজুদ হয়েছে, খালক হয়েছে, সৃষ্টি হয়েছে, আমি বাস্তবে তখন থেকে নবী। ঠিক কিনা? আমরা সমাধান পেয়েছি বাবা। অন্যদিকে আপনারা ঘুরবেন, ঘোরা দরকার আছে, অন্যদিকে যাবেন না। ফরাজিকান্দি দরবার শরীফ থেকে এগুলো শিক্ষা দেওয়া হয়। এই জন্য আল্লাহর ওলিদের দরবারের সাথে যারা আছেন তারা এক, তারা কখনো ভাগেন, তারা কখনো, তাদের মধ্যে দলাদলি নেই, তাদের মধ্যে বিভক্তি নেই। বিভক্তি কাদের মধ্যে? যারা এইরকম আল্লাহর হাবিব যে সমাধান দিয়েছেন ওই সমাধানের বিপরীতে কথা বলে, শানে রেসালাতের ক্ষেত্রে বিপরীতে কথা বলে, আল্লাহর আল্লাহর শানে বেয়াদবি করে, আউলিয়া কেরামদের শানে কথা বলে, তাদের মাধ্যমে এই পৃথিবীতে দলাদলির সৃষ্টি হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে দলাদলি থেকে হেফাজত করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি কিতাবের শুরুতে বলে দিয়েছেন, দেখেন, শোনো পৃথিবীর মানুষ, আমার এই কিতাবকে, এটার বাংলা অনুবাদ হয়েছে, আপনারা বাংলা অনুবাদ সংগ্রহ করে খাসাইসুল কুবরা পড়বেন। আমি মনে করি কি জানেন, প্রত্যেকটা মুসলমানের উপর ওয়াজিব খাসাইসুল কুবরা কিতাবকে তার ঘরে রাখা, আল্লাহর হাবিবকে চিনার জন্য, আল্লাহর হাবিবকে জানার জন্য খাসাইসুল কুবরা সবাই রাখা উচিত। ওলামায়ে কেরাম আরবিটা রাখবেন, আপনারা যারা আরবি পড়তে পারেন না বাংলাটা রাখবেন। এটার বাংলা ভার্সন নেটের মধ্যে রয়েছে, এটার বাংলা ভার্সন আমাদের দেশে আছে। হ্যাঁ, এখানে কিছু কিছু চোর বের হয়েছে, অনুবাদ করতে গিয়ে আল্লাহর হাবিবের শানকে এদিক সেদিক করার চেষ্টা করেছে। আশা করি আপনারা যারা আল্লাহর ওলির দরবারে আসছেন, আপনাদের ঈমান তো পাকা, আপনারা শানে রেসালাতও বুঝেন, আবার শানে রেসালাতের বিরুদ্ধে আপনাদেরকে যারা নিয়ে যেতে চায় সেটাও আপনারা বুঝেন। আপনাদেরকে তারা অন্যদিকে নিয়ে যেতে পারবে না। আপনারা খাসাইসুল কুবরা পড়বেন, সংগ্রহ করবেন। দেখেন, তিনি এই খাসাইসুল কুবরার ব্যাপারে বলেছেন, শোনো ওয়ানাজ্জাহতুহু আনিল আখবারিল মাউদুআতি ওয়া মা ইউরাদ, তোমরা নিশ্চিন্তায় আমার এই খাসাইসুল কুবরা কিতাব পড়তে পারো এবং এখানে আমি যা উল্লেখ করেছি এগুলা সত্যিকারভাবে আল্লাহর হাবিবেরই মুজিজা, সেটা নির্দ্বিধায় তোমরা মেনে নিতে পারো। এটার কারণ কি জানো? কারণ এই কিতাবকে আমি পুত পবিত্র রেখেছি আনিল মাউদুই, আমার এই খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে কোনো মাউদু নাই, কোনো জাল নাই, বানোয়াট নাই। আপনি শানে রিসালাতের একটা হাদিস বললেন, আল্লাহর হাবিবের মুজিজার জিনিস বললেন, আপনাকে বলবো এটা তো জাল মাউদু, আপনি সাথে সাথে চ্যালেঞ্জ করবেন। আমি চ্যালেঞ্জ করছি, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি সাড়ে পাঁচশো বছর পূর্বে কিতাব লেখে, হাদিস ভিত্তিক দলিল ভিত্তিক কিতাব লেখে, কিতাবের ভূমিকায় তোমাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। তিনি বলেছেন অনাজ্জাহতু আনিল আখবারিল মাউদুআতি, শোনো এই কিতাবকে আমি মাউদু হাদিস থেকে বিরত রেখেছি, আমার এই কিতাবের মধ্যে মাউদু হাদিস পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ বলবেন না? আর ওয়ামা ইউরাদ্দু, এবং যে হাদিসগুলোকে আমল থেকে আমল থেকে বাদ দেওয়া হয়, যেগুলার আমল করা হয় না, যেগুলোকে ধরা হয় না, ধরার মধ্যে আনা যায় না, ওগুলো আমি আনি নাই। এক কথায় তিনি প্রমাণ করতে চেয়েছেন, বুঝাতে চেয়েছেন এই কিতাবের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো মুজিজা, আল্লাহর হাবিবের যত শান মান তিনি তুলে ধরেছেন, সবগুলাই হাদিস ভিত্তিক এবং সবগুলার প্রমাণ রয়েছে। সুতরাং আপনারা সবাই কিনবেন, পড়বেন, দেখবেন আল্লাহর হাবিবের শান বুঝবেন। আল্লাহ কবুল করেন বলুন আমিন। এই কিতাবের প্রথমে, একেবারেই প্রথমে বর্তমানের ভাইরাল বক্তারা আপনাদেরকে, আমার তরুণ প্রজন্মকে যে কনফিউশনের মধ্যে ফেলে দিলেন, ঈমান থেকে বের করে আস্তে আস্তে কুফরের দিকে নিয়ে যাচ্ছেন যেই বিষয় নিয়ে, ওই বিষয়ের ব্যাপারে পাঁচশো বছর সাড়ে পাঁচশো বছর পূর্বেই এই কিতাবের প্রথমেই তিনি অনেকগুলো হাদিস এনে আলোচনা করেন। আলহামদুলিল্লাহ বলেন। ওলামা একরামদের দায়িত্ব এগুলো পড়ে পড়ে আপনাদেরকে শোনানো এবং আপনাদের ঈমানকে মজবুত করা। দেখেন তিনি প্রথমে যেটা আনলেন, বাবুন খুসুসিয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাউনিহি আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি ওয়া তাকাদ্দুমি নুবুওয়াতিহি ওয়া আখযিল মিসাক আলাইহি। এই অধ্যায়টা হচ্ছে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু সকল নবীদের আগে আল্লাহ তার হাবিবকে সৃষ্টি করেছেন, এটা প্রমাণ করার জন্য। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তার হাবিবকে সকল নবীর আগে সৃষ্টি করেছেন, আল্লাহ তার নবীকে সকল নবীর আগে সৃষ্টি করেছেন, আল্লাহ তার হাবিবকে সকলের আগে সৃষ্টি করেছেন, নবী বানিয়েছেন, এটা প্রমাণ করার জন্য তিনি এখানে আলোচনাগুলো করলেন। দেখেন এখানে যে হাদিসগুলো আনলেন, প্রথমে হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, যে হাদিসটিকে ইমাম ইবনে আবি হাতিম রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার বিশ্ববিখ্যাত তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, এবং এখন থেকে প্রায় এক হাজার বছর পূর্বে ইমাম আবু নুআইম আল আসফাহানী রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার বিশ্ববিখ্যাত কিতাব দালাইলুন নবুওয়ার মধ্যে উল্লেখ করেছেন। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, তিনি একটা আয়াতের ব্যাখ্যা করছেন। আমার আল্লাহ ওয়াজ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ আখাযনা মিনান নাবিয়্যিনা মিথাকাহুম। হাবিব গো, ওই সময়ের কথা স্মরণ করুন যখন আমি আম্বিয়া মুরসালিনদের থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম। আল্লাহর হাবিব এই আয়াতের তাফসীরে তিনি নিজে বলছেন, শোনো পৃথিবীর মানুষ, কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালক ওয়া আখিরাহুম ফিল বা'থি ফাবাদা বিহি ক্বাবলাহুম। যে আমি আল্লাহ এই পৃথিবীর মধ্যে যত আম্বিয়া মুরসালিনদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ সবার আগে আমাকে তিনি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা শুধু একটা বলি না যে তিনি প্রথম নবী, আমরা শুধু এটা বলি না, বরং আমরা এটা বলি তিনি সৃষ্টিত নবী এবং তিনি হচ্ছেন আউয়ালুল মাখলুকাত। আমার নবী মুস্তাফা হচ্ছেন সৃষ্টির সূচনা, সৃষ্টির সূচনা, সৃষ্টির মূল, সৃষ্টির কেন্দ্রবিন্দু। আল্লাহ ওনার থেকেই সব কিছু সৃষ্টি করেছেন। এই জন্য তিনি সৃষ্টির প্রথমে, আর ওনার আগমন হচ্ছে সৃষ্টির শেষে, শেষ নবী হিসাবে। এটা আমার আল্লাহ নবী মুস্তাফার মাধ্যমে হাদিস দিয়ে প্রমাণ করিয়ে দিলেন এবং ওয়াইজ আখাযনা মিনান নাবিয়্যিনা মিথাকাহুম এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ তিনি প্রমাণ করে দিলেন।